kose dekhi 5.3 এর 6 দাগে 9 নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? X cube plus 3x square y plus 3xy square plus 2y cube। তাহলে এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে আমাদেরকে কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। এটা আমরা কিভাবে করব? সমান x cube plus 3x square y plus 3xy square, এই যে প্লাস 2y কিউবটা আছে এখানে আমরা কি করব? দুবার লিখবো plus y cube plus y cube, ঠিক আছে? Y cube plus y cube করে প্লাস 2y cube হয়, সেই জন্য প্লাস 2y কিউবের জায়গায় আমরা দুটো প্লাস ওয়াই কিউব লিখলাম, ঠিক আছে? এবার তোমরা এখানে ভালো করে লক্ষ্য করে দেখো এখানে কি আছে, x cube plus 3x square y plus 3xy square plus y cube, অর্থাৎ এক্স কিউব থেকে শুরু করে এই ওয়াই কিউব পর্যন্ত এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই তার হোল কিউবের ফর্মুলা। আমরা এ প্লাস বি তার হোল কিউবের ফর্মুলা কি শিখেছি? A cube plus 3a square b plus 3ab square plus b cube। এখানে কি আছে? X cube plus 3x square y plus 3xy square plus y cube, তাহলে এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই তার হোল কিউবের ফর্মুলা। তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল কিউব আর এখানে প্লাস ওয়াই কিউব, ঠিক আছে? তাহলে দেখো এখানে আবার এ কিউব প্লাস বি কিউবের ফরম্যাট আসছে, যেখানে এর জায়গায় আছে এক্স প্লাস ওয়াই এবং বি এর জায়গায় আছে ওয়াই। তাহলে a cube plus b cube হলে তার ফর্মুলা কি? এ প্লাস বি অর্থাৎ এ প্লাস বি অর্থাৎ x plus y plus y, a plus b into a square অর্থাৎ এক্স প্লাস ওয়াই তার whole square, x plus y তার whole square, a square minus a b অর্থাৎ x plus y into y, x plus y into y plus b square অর্থাৎ y square, a plus b into a square minus a b plus b square, এটাই তো ফরম্যাট, অর্থাৎ ওয়াই স্কোয়ার। এখানে আমরা লিখব ব্র্যাকেটে যেহেতু a cube plus b cube সমান কি a plus b into a square minus a b plus b square। যেহেতু a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square, সেই জন্য আমরা এক্স প্লাস ওয়াই তার হোল কিউব প্লাস ওয়াই কিউবকে এই ফরম্যাটে লিখলাম, ঠিক আছে? সমান এখানে দেখো কি আছে, x plus y plus y, তাহলে এখানে x plus y plus y তাহলে প্লাস টু ওয়াই, তাহলে এক্স প্লাস টু ওয়াই হলো। আবার এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দেবো, যে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মানে কি x square plus 2xy plus y square, x plus y তার whole square formula a square plus 2ab plus b square, a plus b তার হোল স্কোয়ারের ফর্মুলা, এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার হলে কি হবে x square plus 2xy plus y square। আর এখানে কি আছে minus x plus y into y। এখানে দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস আছে, ব্র্যাকেটের মধ্যে এক্স এর আগে প্লাস আছে, তাহলে মাইনাসে প্লাসে মাইনাস এক্স ইন্টু ওয়াই, তাহলে মাইনাস এক্স ওয়াই। আবার দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস, ব্র্যাকেটের মধ্যে ওয়াই এর আগে প্লাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস ওয়াই ইন্টু ওয়াই, তাহলে মাইনাস ওয়াই স্কোয়ার, আর এখানে প্লাস ওয়াই স্কোয়ার। ঠিক আছে, তাহলে দেখো এখানে minus y square plus y square eliminate হয়ে গেল, সমান আমরা এখানে কি পাচ্ছি x plus 2y first ব্র্যাকেটের মধ্যে, এটা তো আর ক্যালকুলেশন করা যাবে না সেই জন্য অ্যাজ it is থাকবে এক্স প্লাস 2y ব্র্যাকেটের মধ্যে। আবার এখানে কি আছে এক্স স্কোয়ার, ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিচ্ছি এক্স স্কোয়ার, এখানে প্লাস 2xy, এখানে মাইনাস এক্স ওয়াই, তাহলে এখানে দুটো প্লাস এক্স ওয়াই, এখানে একটা মাইনাস এক্স ওয়াই, তাহলে এই একটা মাইনাস এক্স ওয়াই দুটো প্লাস এক্স ওয়াই এর মধ্যে একটা প্লাস এক্স ওয়াইকে এলিমিনেট করে দেবে, পড়ে থাকবে শুধুমাত্র একটা প্লাস এক্স ওয়াই, তাহলে plus x y plus y square. ঠিক আছে, অর্থাৎ আমাদের ছয়ের দাগের 9 নম্বর বীজগাণিতিক সংখ্যামালা x cube plus 3x square y plus 3xy square plus 2y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি কি পেলাম x plus 2y into x square plus x y plus y square, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। ছয়ের দাগের 9 নম্বর প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে x cube plus 3x square y plus 3xy square plus 2y cube। এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে আমাদেরকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সেটা করার জন্য আমরা কি করেছি, এক্স কিউবটা অ্যাজ it is আছে, 3x square ওয়াইটা অ্যাজ it is রেখেছি, প্লাস 3xy স্কোয়ারটাও অ্যাজ it is রেখেছি। আমরা এই যে 2y কিউবটা আছে এটাকে ভেঙে y cube plus y cube করেছি। ওয়াই কিউবের সাথে ওয়াই কিউব যোগ করলে 2y cube হয়, সেই জন্য 2y কিউবের জায়গায় y cube plus y cube করেছি। ঠিক আছে, এবার দেখো এই এক্স কিউব থেকে শুরু করে ওয়াই কিউব পর্যন্ত x cube plus 3x square y plus 3xy square plus y cube, এটা হচ্ছে এক্স প্লাস ওয়াই তার হোল কিউবের ফর্মুলা। সেই জন্য x cube plus 3x square y plus 3xy square plus y কিউবের জায়গায় আমরা এক্স প্লাস ওয়াই তার হোল কিউব লিখেছি, আর এখানে প্লাস ওয়াই কিউবটা অ্যাজ it is আছে। এখানে দেখো এ কিউব প্লাস বি কিউবের ফরম্যাট আসছে, যেখানে এর জায়গায় এক্স প্লাস ওয়াই আছে এবং বি এর জায়গায় ওয়াই আছে। তাহলে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি, a plus b into a square minus a b plus b square, যেটা আমরা সাইডে লিখেছি। এখানে বসিয়েছি এ প্লাস বি অর্থাৎ x plus y plus y, a plus b into a square অর্থাৎ এক্স প্লাস ওয়াই তার whole square minus a b অর্থাৎ x plus y into y plus b square অর্থাৎ প্লাস ওয়াই স্কোয়ার। ঠিক আছে, এবার আমরা ক্যালকুলেট করেছি x plus y plus y অর্থাৎ x plus 2y ঠিক আছে, এখানে এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ার মানে কি? X square plus 2xy plus y square। যেমন এ প্লাস বি তার হোল স্কোয়ারের ফর্মুলা আমরা শিখেছি a square plus 2ab plus b square, সেই জন্য এক্স প্লাস ওয়াই তার হোল স্কোয়ারের জায়গায় x square plus 2xy plus y square লিখেছি। এখানে মাইনাস ব্র্যাকেটের মধ্যে x plus y into y করে আমরা কি পেয়েছি? Minus x y minus y square, আর এখানে প্লাস ওয়াই স্কোয়ার ছিল। এবার এখানে দেখো মাইনাস ওয়াই স্কোয়ার, এখানে প্লাস ওয়াই স্কোয়ার এলিমিনেট হয়ে গেছে। আর এখানে পরের লাইনে এক্স প্লাস টু ওয়াইটা অ্যাজ it is আছে, কারণ ক্যালকুলেশন করার জায়গা নেই এখানে। এখানে কি করেছি? এক্স স্কোয়ারটা এক্স স্কোয়ার রেখেছি, এই প্লাস টু এক্স ওয়াই, এখানে মাইনাস এক্স ওয়াই, তাহলে এখানে দুটো প্লাস এক্স ওয়াই, এখানে একটা মাইনাস এক্স ওয়াই, তাহলে এই একটা মাইনাস এক্স ওয়াই দুটো প্লাস এক্স স্কোয়ারের মধ্যে একটা প্লাস এক্স ওয়াইকে এলিমিনেট করে দেবে, পড়ে থাকবে একটা প্লাস এক্স ওয়াই, আর এখানে প্লাস ওয়াই স্কোয়ারটা অ্যাজ it is আছে। অর্থাৎ 6 দাগের 9 নম্বর বীজগাণিতিক সংখ্যামালা x cube plus 3x square y plus 3xy square plus 2y কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেলাম? X plus 2y into x square plus x y plus y square, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর 6 দাগের 10 নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? 1 plus 9x plus 27x square plus 28x cube। এই বীজগাণিতিক সংখ্যামালাটাকে আমাদের কি করতে হবে? উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। সেটা করার জন্য আমরা কি করব? এখানে সমান দেব 1 plus 9x plus 27x square, এই যে প্লাস 28x কিউবের জায়গায় আমরা কি লিখবো? Plus 27x cube plus x cube। ঠিক আছে, এই 28x কিউবকে ভেঙে আমরা কি করলাম? Plus 27x cube plus x cube। এখানে 27টা প্লাস এক্স কিউব, এখানে একটা প্লাস এক্স কিউব, তাহলে টোটাল 28টা প্লাস এক্স কিউব। সেই জন্য প্লাস 28x কিউবের জায়গায় আমরা plus 27x cube plus x cube লিখলাম। আশা করি এটুকু বুঝতে পেরেছো তোমরা। সমান এখানে একের জায়গায় আমরা কি লিখতে পারি? একের জায়গায় একের কিউব দিতে পারি, নিশ্চয়ই দিতে পারি, কারণ একের কিউব করলে এক হয়, সেই জন্য আমরা একের জায়গায় একের কিউব দিলাম। প্লাস এখানে 9x এর জায়গায় কি লিখতে পারি? 3 গুণিত একের স্কোয়ার গুণিত 3x, কি হয়? 3 তিরিক্ষে 9, 9 গুণিত এক্স মানে 9x, 9x into 1 মানে 9x, তাহলে 9x এর জায়গায় আমরা 3 গুণিত একের স্কোয়ার গুণিত 3x লিখতে পারি। ঠিক আছে, প্লাস এই 27x স্কোয়ারের জায়গায় আমরা কি লিখতে পারি? 3 গুণিত 1 গুণিত 3x তার স্কোয়ার, এরকম 3x তার স্কোয়ার। বোঝা যাচ্ছে? 3x তার স্কোয়ার করলে কি হবে? 3 তিরিক্ষে 9x square, তাহলে 9x square into 3, 3 9 27 x square, তাহলে 27 এক্স স্কোয়ারের জায়গায় 3 ইন্টু 1 ইন্টু 3x তার স্কোয়ার লেখা যেতে পারে, কোনো সমস্যা নেই। প্লাস 27x কিউবের জায়গায় কি লেখা যেতে পারে? 27x cube মানে 3x তার গোটাটার কিউব, 3-এর কিউব মানে কত? 27, আর এক্স কিউব মানে এখানে এক্স কিউব আছে, তাহলে 27 এক্স কিউবকে আমরা 3x তার গোটাটার কিউব দিতে পারি। তারপরে নেক্সট প্লাস এক্স কিউব আছে, প্লাস x cube. বোঝা গেল এই লাইনটা? আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা কি করবো দেখো, এখানে আমরা কি পেয়েছি, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, যেখানে এ এর জায়গায় আছে 1 এবং বি এর জায়গায় আছে 3x। তাহলে এটা কিসের ফর্মুলা? এটা হচ্ছে এ প্লাস বি তার হোল কিউব, অর্থাৎ 1 প্লাস 3x তার হোল কিউবের ফর্মুলা। আর এখানে প্লাস এক্স কিউব আছে, তাহলে প্লাস এক্স কিউব, শেষের প্লাস এক্স কিউবটা অ্যাজ it is থাকলো এখানে, আর একের কিউব প্লাস 3x তার গোটাটার কিউব পর্যন্ত এটা হচ্ছে 1 প্লাস 3x তার হোল কিউবের ফর্মুলা। এখানে এটা এ কিউব প্লাস বি কিউবের ফরম্যাট আসছে, যেখানে এ এর জায়গায় আছে 1 প্লাস 3x এবং বি এর জায়গায় আছে এক্স। ঠিক আছে, তাহলে a cube plus b cube সমান কি এ প্লাস বি, অর্থাৎ 1 plus 3x plus x a plus b into a square, অর্থাৎ 1 প্লাস 3x তার হোল স্কোয়ার, 1 প্লাস 3x তার whole square minus a b, অর্থাৎ minus 1 plus 3x into x minus 1 plus 3x into x plus b square, অর্থাৎ এক্স স্কোয়ার। ঠিক আছে, তাহলে এটা হচ্ছে এ কিউব প্লাস বি কিউবের formula, a plus b into a square minus a b plus b square. এটা পাশে লিখে নেবো, যেহেতু a cube plus b cube সমান a plus b into a square minus a b plus b square. ঠিক আছে, ফর্মুলাটা লিখে নিলাম যে কোন ফর্মুলাটা আমরা এখানে ইউজ করছি। প্রত্যেকটা উত্তরের ক্ষেত্রে কিন্তু তোমরা লিখবে যে কোন ফর্মুলাটা এখানে ব্যবহার করা হচ্ছে। এবার আমরা ক্যালকুলেশন করব, সমান 1 প্লাস 3x plus x, তাহলে এখানে তিনটে প্লাস এক্স, এখানে একটা প্লাস এক্স, অর্থাৎ টোটাল চারটে প্লাস এক্স, তাহলে 1 প্লাস 4x হয়ে যাবে এটা, 1 প্লাস 4x first ব্র্যাকেটের মধ্যে। ঠিক আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেটটা দেবো, দিয়ে ক্যালকুলেশন করবো, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, অর্থাৎ এ স্কোয়ার, অর্থাৎ 1 প্লাস 2ab, অর্থাৎ 2 ইন্টু 1 ইন্টু 3x, অর্থাৎ 3 দুগুণে 6x plus 3x তার স্কোয়ার মানে প্লাস 9x square. একটু স্টেপ জাম্প করলাম, হ্যাঁ, 1 প্লাস 6x plus 9x square, আর এখানে মাইনাস 1 ইন্টু প্লাস এক্স, তাহলে মাইনাস এক্স, এখানে মাইনাস 3x into x, অর্থাৎ মাইনাস 3x square, আর এখানে প্লাস এক্স স্কোয়ার আছে, এখানে প্লাস এক্স স্কোয়ার। ঠিক আছে, সমান 1 প্লাস 4x first ব্র্যাকেটের মধ্যে, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দিচ্ছি, তাহলে 1, এখানে প্লাস 6x আছে, এখানে দেখো মাইনাস এক্স আছে, তাহলে এখানে ছটা প্লাস এক্স, এখানে একটা মাইনাস এক্স, তাহলে এই একটা মাইনাস এক্স ছটা প্লাস এক্স এর মধ্যে একটা প্লাস এক্সকে এলিমিনেট করে দেবে, পড়ে থাকবে পাঁচটা প্লাস এক্স, তাহলে টোটাল 5x plus 5x আর এখানে প্লাস 9 এক্স স্কোয়ার, এখানে মাইনাস 3 এক্স স্কোয়ার, ঠিক আছে? তাহলে এখানে 9টা প্লাস এক্স স্কোয়ার, এখানে 3টে মাইনাস এক্স স্কোয়ার। তাহলে এই 3টে মাইনাস এক্স স্কোয়ার 9টা প্লাস এক্স স্কোয়ারের মধ্যে 3টে প্লাস এক্স স্কোয়ারকে এলিমিনেট করে দেবে, পড়ে থাকবে 6টা প্লাস এক্স স্কোয়ার। আবার এখানে দেখো এখানে 6টা প্লাস এক্স স্কোয়ার থাকলো, আর এখানে প্লাস একটা প্লাস এক্স স্কোয়ার, তাহলে টোটাল 7টা প্লাস এক্স স্কোয়ার, তাহলে প্লাস 7 এক্স স্কোয়ার, ঠিক আছে? আর তো কিছু থাকছে না, হয়ে গেল সব। অর্থাৎ 6-এর দাগের 10 নম্বর বীজগাণিতিক সংখ্যামালা 1 plus 9x plus 27x square plus 28x কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা কি পেলাম? 1 plus 4x into 1 plus 5x plus 7x square। আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। 10-এর দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? 1 plus 9x plus 27x square plus 28x cube, ঠিক আছে? আমরা এখানে 1 plus 9x plus 27x square পর্যন্ত অ্যাজ it is রেখেছি। এই প্লাস 28x কিউবের জায়গায় আমরা কি করেছি? Plus 27x cube plus x cube করেছি, ঠিক আছে? আমরা এই 28x কিউবটাকে plus 27x cube plus x কিউবে ভেঙে নিয়েছি, ঠিক আছে? এবার আমরা কি করেছি? একের জায়গায় একের কিউব দিয়েছি, প্লাস 9x এর জায়গায় কি করেছি? প্লাস 3 ইন্টু 1 এর স্কোয়ার ইন্টু 3x করেছি, ঠিক আছে? এটা গুণ করলে 9x হয়। 9xকে ভেঙে আমরা 3 into 1 square into 3x করেছি, প্লাস 27x স্কোয়ারের জায়গায় কি করেছি? প্লাস 3 ইন্টু 1 ইন্টু 3x তার গোটাটার স্কোয়ার করেছি, আর প্লাস 27x কিউবের জায়গায় কি করেছি? 3x তার গোটাটার কিউব করেছি, আর প্লাস এক্স কিউবটা অ্যাজ it is রেখেছি, ঠিক আছে? আশা করি লাইনটা তোমরা বুঝতে পারলে। আমরা শুধুমাত্র ফর্মুলা ব্যবহার করার জন্য এইভাবে সাজিয়ে নিলাম, ঠিক আছে? তাহলে এটা কি হচ্ছে? 1 cube plus 3 into 1 square into 3x plus 3 into 1 into 3x square plus 3x তার কিউব। তাহলে এটা হচ্ছে 1 প্লাস 3x তার এন্টায়ার কিউবের ফর্মুলা। এ প্লাস বি তার হোল কিউবের ফর্মুলা কি? A cube plus 3 a square b plus 3 a b square plus b cube। এখানে তো এর জায়গায় 1 আছে আর 3 বি এর জায়গায় 3x আছে, তাহলে এটা 1 প্লাস 3x তার হোল কিউবের ফর্মুলা, আর এই শেষের এক্স কিউবটা এখানে অ্যাজ it is চলে এলো, ঠিক আছে? এবার আমরা কি পেলাম? এ কিউব প্লাস বি কিউবের ফরম্যাট, যেখানে এ এর জায়গায় আছে 1 প্লাস 3x আর বি এর জায়গায় আছে এক্স। তাহলে এ কিউব প্লাস বি কিউবের ফর্মুলা কি? A plus b into a square minus a b plus b square, যেটা ফর্মুলা আমরা লিখেছি এখানে। সেইভাবে বসিয়েছি এ প্লাস বি অর্থাৎ 1 plus 3x plus x, a plus b into a square অর্থাৎ 1 প্লাস 3x তার স্কোয়ার মাইনাস এ বি অর্থাৎ minus 1 plus 3x into x plus b square অর্থাৎ প্লাস এক্স স্কোয়ার। তাহলে 1 plus 3x plus x মানে কি হচ্ছে? 1 প্লাস 4x, ঠিক আছে? সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে 1 প্লাস 3x তার হোল স্কোয়ার মানে কি? এ প্লাস বি তার whole square, a square plus 2 a b plus b square, say formula বসিয়েছি আমরা এখানে। এই কি পেয়েছি? 1 plus 6x plus 9x square, আর এখানে ব্র্যাকেটের মধ্যে 1 প্লাস 3x, ব্র্যাকেটের বাইরে মাইনাস ইন্টু এক্স আছে এখানে, তাহলে এটা কি পেয়েছি minus x into minus 3x square, এখানে প্লাস এক্স স্কোয়ারটা নামিয়েছি অ্যাজ it is, ঠিক আছে। ক্যালকুলেশন করেছি আরও ফার্দার, 1 প্লাস 4 এক্সটা অ্যাজ it is আছে, আর এই 1 plus 6x plus 9x square minus x minus 3x square plus x square calculate করে আমরা কি পেয়েছি 1 plus 5x plus 7x square, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর 11 দাগের বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছি, x cube minus 9y cube minus 3xy into x minus y, ঠিক আছে। তাহলে এটা আমরা কি করব, এক্স কিউবটা এজ it is থাকলো এখানে, এই মাইনাস 9y কিউবের জায়গায় আমরা এখানে লিখবো minus y cube minus 8y cube, ঠিক আছে। তারপর minus 3xy into x minus y, ঠিক আছে। এই লাইনটা আশা করি বুঝতে পারলে। মাইনাস 9y কিউবকে আমরা এখানে ভেঙে minus y cube minus 8y cube করলাম, ঠিক আছে, সমান। এবার এক্স কিউব মাইনাস ওয়াই কিউবটাকে রাখলাম পাশে, minus 3xy into x minus ওয়াইটা রাখলাম এখানে, আর মাইনাস 8y কিউবটাকে সব থেকে ডান দিকে নিয়ে চলে গেলাম, ঠিক আছে, সমান। এবার আমরা যদি লক্ষ্য করে দেখি x cube minus y cube minus 3xy into x minus y, এটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই তার হোল কিউবের ফর্মুলা, ঠিক আছে। এক্স মাইনাস ওয়াই তার whole cube minus 8y cube মানে কি হচ্ছে মাইনাস 2y তার গোটাটার কিউব, ঠিক আছে। তাহলে এটা এ কিউব মাইনাস বি কিউবের ফরম্যাট, যেখানে এ এর জায়গায় আছে এক্স মাইনাস ওয়াই আর বি এর জায়গায় আছে 2y। তো a cube minus b cube হলে তার ফর্মুলাটা কি, এ মাইনাস বি অর্থাৎ x minus y minus 2y a minus b into a square অর্থাৎ x minus y the whole square, a square plus a b অর্থাৎ x minus y into 2y plus b square অর্থাৎ 2y তার স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে আমরা পাশে লিখব যে এ কিউব মাইনাস বি কিউবের ফর্মুলাটা কি, এখানে আমরা লিখব পাশে যেহেতু a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square, ঠিক আছে। A cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square, সেই জন্য আমরা এখানে ফর্মুলাটা ব্যবহার করেছি এক্স মাইনাস ওয়াই তার হোল কিউব মাইনাস 2y তার কিউবের জায়গায়, ঠিক আছে, সমান। এখানে ক্যালকুলেশন করলে কি হবে x minus y minus 2y, তাহলে এখানে দুটো মাইনাস ওয়াই, এখানে একটা মাইনাস ওয়াই, তাহলে টোটাল তিনটে মাইনাস ওয়াই, তাহলে x minus 3y ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে ইন্টু সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কী হবে? এক্স মাইনাস ওয়াই তার হোল স্কোয়ার, তাহলে x square minus two x y plus y square a minus b তার whole square plus x minus y into two y, তাহলে প্লাস টু এক্স ওয়াই, আর এখানে প্লাসে মাইনাসে মাইনাস টু ওয়াই স্কোয়ার, আর এখানে প্লাস ফোর ওয়াই স্কোয়ার। বোঝা গেল এই লাইনটা? এখানে plus x into plus two y, তাহলে প্লাস টু এক্স ওয়াই, আর এখানে প্লাসে মাইনাসে minus y into two y, তাহলে মাইনাস টু ওয়াই স্কোয়ার, আর এখানে টু ওয়াই তার গোটার স্কোয়ার, টু এর স্কোয়ার করলে চার হয়, আর ওয়াই স্কোয়ার এখানে চলে আসছে। ঠিক আছে, সমান x minus three y first ব্র্যাকেটের মধ্যে, এখানে ফার্স্ট ব্র্যাকেট দিচ্ছি, এক্স স্কোয়ার আছে কি কোথাও? এখানে এক্স স্কোয়ার কোথাও নেই, তাহলে এক্স স্কোয়ার থাকছে শুধু, minus two x y plus two x y, তাহলে minus two x y plus two x y eliminate হয়ে গেল। এখানে কি থাকছে? Plus y square plus four y square, তাহলে plus five y square minus two y square, তাহলে পাঁচ থেকে দুই গেলে হয় তিন, প্লাস থ্রি ওয়াই স্কোয়ার। ঠিক আছে, অর্থাৎ ছয়ের দাগের 11 নম্বর বীজগাণিতিক সংখ্যামালা x cube minus nine y cube minus three x y into x minus ওয়াইকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা রেজাল্ট কি পাচ্ছি? X minus three y into x square plus three y square, আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। 11 দাগের প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে? X cube minus nine y cube minus three x y into x minus y. ঠিক আছে, আমরা কি করেছি দেখো, এখানে মাইনাস নাইন ওয়াই কিউবকে ভেঙেছি, দিয়ে minus y cube minus eight y cube করেছি, বাকিটা অ্যাজ it is আছে। দিয়ে কি করেছি, পরের লাইনে এক্স কিউব মাইনাস ওয়াই কিউবটাকে রেখেছি, minus three x y into x minus ওয়াইটাকে রেখেছি, আর এই মাইনাস এইট ওয়াই কিউবটাকে সব থেকে ডান দিকে নিয়ে গেছি। বোঝা গেল? এরপর এই যে x cube minus y cube minus three x y into x minus y, এটা হচ্ছে একটা ফর্মুলা। কিসের ফর্মুলা? সেটা হচ্ছে এক্স মাইনাস ওয়াই তার হোল কিউবের ফর্মুলা। ঠিক আছে, সেই জন্য আমরা x cube minus y cube minus three x y into x minus y এর জায়গায় এক্স মাইনাস ওয়াই তার হোল কিউব লিখেছি। এখানে তোমরা সাইডে লিখতে পারো যে যেহেতু x cube minus y cube minus three x y into x minus y সমান এক্স মাইনাস ওয়াই তার হোল কিউব। ঠিক আছে, এটা তোমরা পাশে লিখতে পারো। আর এই মাইনাস এইট ওয়াই কিউবের জায়গায় কি করেছি, মাইনাস টু ওয়াই তার গোটাটার কিউব করেছি। ঠিক আছে, তাহলে এখানে এ কিউব মাইনাস বি কিউবের ফরম্যাট আসছে, যেখানে এ এর জায়গায় আছে এক্স মাইনাস ওয়াই আর বি এর জায়গায় আছে টু ওয়াই। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফরম্যাট কি? A minus b into a square minus a b plus b square, সেটাই বসিয়েছি। এ মাইনাস বি অর্থাৎ x minus y minus two y into a square অর্থাৎ এক্স মাইনাস ওয়াই তার whole square plus a b অর্থাৎ plus x minus y into two y plus b square অর্থাৎ প্লাস টু ওয়াই তার স্কোয়ার।
দিয়ে আমরা কি করেছি, ক্যালকুলেট করেছি, কাটাকাটি করেছি, দিয়ে আলটিমেট কি রেজাল্ট পেয়েছি, x minus 3y into x square plus 3y square. আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। এরপর 6 দাগের 12 নম্বর বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে, 8 minus a cube plus 3a square b minus 3ab square plus b cube. ঠিক আছে, তাহলে এখানে আমরা কি করতে পারি, 8 একটা পূর্ণ ঘন সংখ্যা আমরা জানি, সেই জন্য 8-এর জায়গায় আমরা এখানে লিখতে পারি 2 এর কিউব, 2 এর কিউব করলে 8 হয়, সেই জন্য 8-এর জায়গায় আমরা 2 এর কিউব লিখলাম। তারপর মাইনাস আছে, মাইনাস দিলাম, দিয়ে কি করব, এই মাইনাস এ কিউব থেকে শুরু করে শেষ পর্যন্ত গোটা টার্মটা থেকে আমরা মাইনাস কমন নিয়ে নেবো। তাহলে মাইনাস এ কিউব থেকে মাইনাস কমন নিলে কি পড়ে থাকে, plus a cube plus 3a square b থেকে মাইনাস কমন নিয়ে নিলে পড়ে কি থাকে, minus 3a square b, minus 3ab square থেকে মাইনাসটা কমন নিয়ে নিলে পড়ে কি থাকে, প্লাস 3ab square, আর প্লাস বি কিউব থেকে মাইনাস কমন নিয়ে নিলে পড়ে কি থাকে, মাইনাস বি কিউব। ঠিক আছে, সুতরাং এই যে ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে টার্মটা পেলাম এটা কিসের ফর্মুলা, এটা হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউবের ফর্মুলা। ঠিক আছে, সমান আমরা এখানে লিখব 2 এর cube minus a minus b তার হোল কিউব। ঠিক আছে, এবার আমরা এই লাইন থেকে এই লাইনে কেন এলাম সেই জন্য আমরা এখানে পাশে ব্র্যাকেট দিয়ে লিখবো, যেহেতু এ মাইনাস বি তার হোল কিউব সমান কি, a cube minus 3a square b plus 3ab square minus b cube, a cube minus 3a square b plus 3ab square minus b cube. ঠিক আছে, যেহেতু a minus b তার হোল কিউব সমান a cube minus 3a square b plus 3ab square minus b cube, সেই জন্য আমরা a cube minus 3a square b plus 3ab square minus b কিউবের জায়গায় a minus b তার হোল কিউবের এটা লিখেছি। সুতরাং আলটিমেটলি আমরা এখানে কি পেয়েছি, 2 এর cube minus a minus b তার হোল কিউব। ঠিক আছে, অর্থাৎ এটা এ কিউব মাইনাস বি কিউবের ফরম্যাট, যেখানে এ এর জায়গায় আছে 2 আর বি এর জায়গায় আছে a minus b, তাহলে a cube minus b cube অর্থাৎ a minus b 2 minus a minus b, a minus b হলো ইন্টু এ স্কোয়ার অর্থাৎ 2 স্কোয়ার প্লাস এ বি অর্থাৎ 2 into a minus b, a square plus a b plus b square অর্থাৎ এ মাইনাস বি তার হোল স্কোয়ার। ঠিক আছে, a minus b into a square plus a b plus b square, তাহলে সমান এখানে আমরা ক্যালকুলেশন করব 2 মাইনাস এ মাইনাস বি, তাহলে 2, দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস, ব্র্যাকেটের মধ্যে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস, 2 মাইনাস এ, ব্র্যাকেটের মধ্যে মাইনাস, ব্র্যাকেটের বাইরেও মাইনাস, মাইনাসে মাইনাসে plus b, 2 minus a plus b সেকেন্ড ব্র্যাকেট দেবো আবার, 2 স্কোয়ার মানে কত 4, ঠিক আছে, plus 2 into a minus b অর্থাৎ plus 2 plus a plus a plus a plus 2 a plus 2 into minus b plus a minus a minus 2 b, ঠিক আছে, প্লাস এ মাইনাস বি তো হোল স্কোয়ার মানে কি a square minus 2 a b plus b square, ঠিক আছে। অর্থাৎ 6 দাগের 12 নম্বর বীজগাণিতিক সংখ্যামালা 8 minus a cube plus 3 a square b minus 3 a b square plus b কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করে আমরা আলটিমেট রেজাল্ট কি পেলাম, 2 minus a plus b into 4 plus 2 a minus 2 b plus a square minus 2 a b plus b square. আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর। 6 দাগের 12 নম্বর প্রশ্নটা আরেকবার বলে দিচ্ছি। এখানে বীজগাণিতিক সংখ্যামালাটা কি দিয়েছে, 8 minus a cube plus 3 a square b minus 3 a b square plus b cube, ঠিক আছে। এখানে প্রথম সংখ্যাটা কি আছে 8। আমরা সবাই জানি 8 একটা পূর্ণ ঘন সংখ্যা, 2 এর কিউব করলে 8 হয়, সেই জন্য 8-এর জায়গায় আমরা এখানে 2 এর কিউব লিখেছি। তারপর এই মাইনাস এ কিউব থেকে শুরু করে প্লাস বি কিউব পর্যন্ত গোটা টার্মটা থেকে মাইনাস কমন নিয়েছি। মাইনাস কমন নেওয়ার ফলে আমরা ব্র্যাকেটের মধ্যে কি পেয়েছি, a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, ঠিক আছে। এবং আমরা সবাই জানি যে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube হচ্ছে এ মাইনাস বি তার হোল কিউবের ফর্মুলা, ঠিক আছে। সেই জন্য আমরা এখানে লিখেছি যেহেতু এ মাইনাস বি তার হোল কিউব সমান a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, সেই জন্য এখানে এই গোটাটার জন্য আমরা এখানে এ মাইনাস বি তার হোল কিউব ব্যবহার করেছি আর 2 এর কিউবটা অ্যাজ it is আছে প্রথম, ঠিক আছে। তাহলে এখানে দেখো 2 এর cube minus a minus b তার হোল কিউব, তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফরম্যাট, যেখানে এ এর জায়গায় আছে 2 এবং বি এর জায়গায় আছে এ মাইনাস বি। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের ফরম্যাট যদি হয় তাহলে সেটা কি হবে, a minus b into a square plus a b plus b square. তোমরা এখানে সাইডে লিখবে আবার, যেহেতু a cube minus b cube সমান a minus b into a square plus a b plus b square, সেই জন্য আমরা এটা লিখেছি। অর্থাৎ এ মাইনাস বি অর্থাৎ 2 minus a minus b, a minus b into a square অর্থাৎ 2 square plus a b plus 2 into a minus b plus b square অর্থাৎ প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার, ঠিক আছে। অর্থাৎ 2 মাইনাস ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে এ মাইনাস বি করলে কি হবে 2, দেখো ব্র্যাকেটের বাইরে মাইনাস, ব্র্যাকেটের মধ্যে প্লাস, প্লাসে মাইনাসে মাইনাস এ, আর ব্র্যাকেটের বাইরে মাইনাস, ব্র্যাকেটের ভেতরেও মাইনাস, মাইনাসে মাইনাসে plus b, 2 minus a plus b, 2 square মানে 4 প্লাস 2 ইন্টু এ মানে plus 2 a plus 2 into minus b minus 2b, ঠিক আছে। আবার এখানে কি আছে প্লাস এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ মাইনাস বি তার হোল স্কোয়ার ফর্মুলা কি a square minus 2 a b plus b square, সেটা লিখেছি। অর্থাৎ আমরা 6 দাগের 12 নম্বর বীজগাণিতিক সংখ্যামালা 8 minus a cube plus 3 a square b minus 3 a b square plus b কিউবকে উৎপাদকে বিশ্লেষণ করে কি পেলাম, 2 minus a plus b into 4 plus 2 a minus 2 b plus a square minus 2 a b plus b square. আর এটাই হচ্ছে আমাদের নির্ণেয় উত্তর।
class 8 এর পেজ নাম্বার 64 এর kose dekhi 5.3 এর পার্ট 4 এখানেই শেষ হলো, যেখানে আমরা kose dekhi 5.3 এর 6 এর দাগে 9 নাম্বার থেকে শুরু করে 12 নাম্বার পর্যন্ত প্রত্যেকটা প্রশ্ন ডিটেলে স্টেপ বাই স্টেপ সলভ করলাম। যদি তোমাদের ক্লাসটা ভালো লেগেছে প্লিজ লাইক করো, নিজের ক্লাসমেটসদের সঙ্গে শেয়ার করো আর অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you. আর হ্যাঁ, এখনও যারা mathotube bengali-র অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করোনি তারা প্লিজ mathotube bengali-র অফিসিয়াল হোয়াটসঅ্যাপ চ্যানেল ফলো করে নিও।